আমার ফ্রেশের একটা জিনিস ভালো লাগে যে ফ্রেশ আসলে তাদের মান নিয়ে কখনো অন্য কিছুর সাথে কম্প্রোমাইজ করে না আর কি। তো তাদের মান আসলে খুবই ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে সাতক্ষীরা জেলার একটা মৎস্য খামারে নিয়ে যাব। তরিকুল ভাইয়ের খামারে চলে আসছি। তরিকুল ভাই আমাদের সামনে উপস্থিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
তো তরিকুল ভাই, আপনি যে এত কম বয়সে মাছ চাষের দিকে চলে আসছেন এবং এই মাছ চাষ করার কারণে আপনার আর্থিক দিক দিয়ে কি ধরনের সফলতা আসছে সেটা একটু আমাদের ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করুন।
জি।
হ্যাঁ, মাছ চাষ মূলত হচ্ছে আপনার একটা সিজনাল ফসল আর কি। তো মাছ চাষের ক্ষেত্রে হয় কি, মাছটা হচ্ছে আপনার 6 মাসের ফসল। তো বাকি 6 মাসে আমরা এখান থেকে ধানও উৎপাদন করতে পারি। তো একসঙ্গে হচ্ছে দুইটা দিকে লাভ হয়। এখন দেখা যায় যে ধানের থেকে মাছে আবার লাভ বেশি। কারণ হচ্ছে আপনার দেখা যায় যে যদি আমি মাছে আপনার 10 লাখ টাকা ইনভেস্ট করি, তো সেইখান থেকে আমি ভালোভাবে 5 লাখ আমি প্রফিট করতে পারি।
10 লাখ ইনভেস্ট করলে সর্বমোট আপনি 15 লাখ টাকা এইখান থেকে সিজনে এক সিজনে ইনকাম করেন আর কি।
হ্যাঁ, 15 লাখ টাকা এখান থেকে আমি। হ্যাঁ, এখন সেই হিসাবে আমার এখানে যতগুলো আছে আর কি, সেই হিসাবে খরচ করেই আর কি প্রফিটটা আসে আর কি।
এখন সাতক্ষীরার অঞ্চলের বেশিরভাগ মানুষ তাদের যখন বর্ষার সিজন আসে তখন তারা মাছ চাষ করে, আর যখন পানি শুকিয়ে যায় তখন তারা এই যে 100 বিঘা জায়গা এই পুরাটা জুড়েই তারা ধান চাষ করে। তা আমি আসার পরে আপনি আমার কাছ থেকে ফ্রেশের যে খাবারটা নিচ্ছেন, তা আমাদের কোম্পানির খাবার সম্পর্কে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতেন।
হুম। হ্যাঁ, আমি গত বছর ফ্রেশের ফিড নিয়েছিলাম আপনার থেকেই। তো গত বছর তো অনেক বৃষ্টি হয়েছিল, সব তলায় গেছিল আর কি।
হ্যাঁ, সব ডুবে গেছিল। হ্যাঁ,
এখন তারপরও আমি মাছের যে গ্রোথ পাইছিলাম যেটা, সেটা আর কি আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যান্য বছরের তুলনায় আগের বছর আমি যথেষ্ট ভালো গ্রোথ পাইছি। তো আগামী বছর অবশ্য আমার ঘের অধিকাংশটাই ভেসে গেছিল। তারপরও হচ্ছে মানে মাছ তো ভাসলে তো বেরোবে, এটা স্বাভাবিক।
অবশ্যই।
তো আমার ফ্রেশের একটা জিনিস ভালো লাগে যে ফ্রেশ আসলে তাদের মান নিয়ে কখনো অন্য কিছুর সাথে কম্প্রোমাইজ করে না আর কি। তো তাদের মান আসলে খুবই ভালো।
তাদের যেই ফিডটা আমি খাওয়াই আর কি, এই স্পেশাল ডুয়ন্ত যেটা খাওয়াই, সেটার রেজাল্টও খুবই ভালো। সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ভাসমান যেটা আছে সুরভি, সেটারও রেজাল্ট খুবই ভালো। আর হচ্ছে তাদের যে মান, সেটা নিয়ে আসলে প্রশ্ন ওঠানোর কোনো সুযোগ নেই। সেজন্যই আর কি আমি গত বছর ব্যবহার করে সুফল পাওয়ার কারণেই এবছরও আমি ফ্রেশের সঙ্গে যুক্ত আছি এবং ইনশাল্লাহ আমি এবছরও তাদের ফিড খাওয়াবো।
এখন আমাদের কিন্তু এই বছর প্রিমিয়াম গ্রেডের কিছু ফিড আমরা বের করছি এবং এই প্রিমিয়াম গ্রেডের ফিডের সঙ্গে আমরা কিন্তু বেশ কিছু উপহার সামগ্রীও রাখছি।
হুম। হুম।
সর্বোচ্চ কিন্তু একটা মোটরসাইকেল পর্যন্ত আপনি পেতে পারেন, যদি বেশি ফিড খাবার খাওয়ান মোটরসাইকেল পর্যন্ত পেতে পারেন।
পাওয়ার সুযোগ।
আমাদের ফিডের স্লোগান একটাই, ফিড ভালো যার, মাছ বড় তার। আমাদের যে প্রিমিয়াম গ্রেডের যে খাবারটা, এটা যদি আপনি এই বছর ইউজ করেন তাহলে আলহামদুলিল্লাহ গত বছরের থেকে বেটার রেজাল্ট পাবেন। এটা আমি আপনাকে ইনশিওর করে গেলাম, একদম মানি ব্যাক গ্যারান্টি।
মানে হচ্ছে মানি ব্যাগ গ্যারান্টি যেটা। ইনশাল্লাহ আমি সেটাই আশাবাদী যে আপনাদের ফিডের মান আগের থেকে ভালো হোক, আমরা মাছ চাষিরা বেশি লাভবান হই। তো আমরা লাভবান হলেই না আপনারা থাকবেন আর কি।
অবশ্যই, হ্যাঁ।
তো সেই দিকেই আসলে আমি আশাবাদী থাকবো যে আপনারা ফিডের মান যত ভালো করবেন আমরা তত বেশি লাভবান হব।
প্রিয় দর্শক, আসলে বাংলাদেশের মানুষদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। একটা মানুষের দেহে যেমন প্রোটিনের চাহিদা রয়েছে, ঠিক তেমনই একটা মাছের দেহেরও প্রোটিনের চাহিদা রয়েছে। একটা মাছ তার প্রোটিনের চাহিদা এই ফিড থেকে কিছু আর কিছু জলাশয়ের প্রাকৃতিক খাবারের মাধ্যমে গ্রহণ করে থাকে। একটা মানুষের প্রতি কেজির এগেনস্টে তার 0.8 গ্রাম প্রোটিনের প্রয়োজনীয়তা রয়েছে। একটা 70 কেজি ওজনের মানুষের তার প্রোটিন চাহিদা থাকে কিন্তু প্রায় 56 গ্রাম। তো সেক্ষেত্রে আমাদের যে খাবারের তালিকা, অনেকেরই প্রোটিনের চাহিদা কিন্তু অপূরণীয় থেকে যায়। তো সেক্ষেত্রে একটা ডিমে কিন্তু 6 গ্রাম প্রোটিন থাকে। আর যদি আপনি গরুর মাংসের কথা চিন্তা করেন, ওতে প্রায় 20-22 গ্রাম প্রোটিন থাকে। খাসির মাংসের কথা যদি চিন্তা করেন, তো ওতে প্রায় আপনার 23, 24, 25 গ্রাম প্রোটিন থাকে। তো আপনি যদি 1 কেজি খাসির মাংসের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার 1100 টাকা কেজি পড়বে। তো আপনার 100 গ্রাম খাসির মাংসে আপনার 25 বা 24 গ্রাম প্রোটিন, যা কিনতে গেলে আপনার খরচ করতে হবে 110 টাকা। কিন্তু আপনি যদি অন্যভাবে চিন্তা করেন, সেক্ষেত্রে যদি আপনি মাছের দিকে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 1 কেজি মাছের দাম 200 থেকে 300 টাকার ভিতরে কিন্তু হয়ে যায়, ছোট বড় আকার, রুই বলেন বা কাতল বলেন, মৃগেল বলেন, যাই বলেন। সেক্ষেত্রে আপনার 100 গ্রাম মাছে রয়েছে আপনার 20 থেকে 22 গ্রাম প্রোটিন। তো 100 গ্রাম কাঁচা মাছের দাম কত? 200 টাকা কেজি হইলে 100 গ্রাম কাঁচা মাছের দাম পড়ে আপনার 20 টাকা। দিনে অন্ততপক্ষে 2টা ডিম খাওয়ার চেষ্টা করবেন এবং একবেলা মাছ খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনি একটা ডিমও খান, সেক্ষেত্রে 6 গ্রাম প্রোটিন এবং মাছে প্রায় 20 গ্রাম প্রোটিন, 100 গ্রাম একটা মাছে 20 গ্রাম প্রোটিন থাকে, তো 30 গ্রাম প্রোটিন। আর আদার্স খাবারে আপনার 20 গ্রাম প্রোটিন বা 22, 23, 25 গ্রাম প্রোটিন কিন্তু আপনার দেহে প্রবেশ করবে। সেক্ষেত্রে কিন্তু আপনার যদি 70 কেজি ওজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার 50 গ্রামের বেশি প্রোটিন কিন্তু আপনি ডিম আর মাছ খাইলে অন্য অন্য খাবার দিয়ে আপনি পুষিয়ে নিতে পারবেন।
পরিশেষে একটা কথাই বলতে চাই, বাংলাদেশের মানুষের কাছে প্রোটিনের সবথেকে সহজলভ্য উৎস হচ্ছে মাছ আর ডিম। তো আপনারা বেশি বেশি করে মাছ খান, নিজের দেহের প্রোটিনের চাহিদা পূরণ করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওয়। আল্লাহ হাফেজ।